আজকে আমরা এমন জায়গায় এসেছি যেখানে সারা বছর মেলা লেগেই থাকে। তো এখন হচ্ছে বৃক্ষ মেলা। বৃক্ষ মেলায় রয়েছে নানান ধরনের ফুল গাছ, ফল গাছ। এই মেলাটা হচ্ছে নগর ভবনে। তো চলেন আমরা এখন ভেতরে যাই আর আপনাদেরকে গাছগুলো দেখাই। গেট দিয়ে ঢুকতেই আমরা প্রথমে লেবু গাছ দেখতে পাই, আরও অনেক ধরনের গাছ আছে। মেলা শুরু হওয়া এক সপ্তাহ হয়েছে। আপনারা যারা গাছ নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন, এখনও অনেক দিন পর্যন্ত মেলা থাকবে। এখানে অনেক ধরনের গাছ আছে, আমি সবগুলোর নাম জানি না, আপনারা দেখে নিন। আর কোন কোন গাছ নেবেন আপনারা এই ভিডিও দেখেই চয়েস করে নিন, তাহলে আপনাদের যেই সুবিধা হবে কোন গাছ নেবেন। আর এখানে আমরা এমন একটা ফল দেখেছি যেটা আমরা কোনোদিন দেখিনি বা নামও জানি না যে আসলে এটা কি ফল। এই যে এই ফলটা একবারে অন্যরকম একটা ফল, কোনোদিন আমরা দেখিও নি। আর পাশেই রয়েছে পাপলস গাছ, ছোট ছোট গাছে পাপলস ধরেছে। এটা কি ফল আপনারা কি জানেন? আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার মনে হচ্ছে যে কমলার মতো কিছু একটা, পাতা দেখে ওরকমই মনে হচ্ছে। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন। এখানে শুধু ফুল গাছ ফল গাছ নয়, এখানে টবও পেয়ে যাবেন এবং সারও পেয়ে যাবেন। আর নগর ভবনের এই মেলায় রয়েছে চুইঝালের চারা। আপনারা চুইঝালের চারা যারা নিবেন তারা অবশ্যই আসবেন। আর রয়েছে অনেক ধরনের বিছন, শসা, মরিচ, লাউ, কুমড়া, পেঁপে ইত্যাদি। আর এখানে ছোট ছোট গাছ, চুইঝালের চারা, এই যে এখানে চুইঝালের চারা পাওয়া যায়। এটা হচ্ছে যে আপনার গেট থেকে ঢুকতেই হাতের ডান দিকেই যে প্রথম দোকানটা আছে ওই দোকানেই চুইঝালের চারা পাওয়া যায়। আর এই যে এখানে বাঁশ গাছের মতো ছোট ছোট গাছ, আরও অনেক ধরনের গাছ আছে। এই যে টবে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমরা সন্ধ্যার পরে গিয়েছিলাম, সেজন্য ভালোভাবে সব গাছগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। দিনে গেলে হয়তো বা গাছগুলো ভালোভাবে বোঝা যেত এটা কি গাছ ওটা কি গাছ। আর এটা কিন্তু বৃক্ষ মেলা হলেও এখানে দুই একটা দোকানে রয়েছে মাটির জিনিসপত্র, ব্যাগ, চিরুনি, কলম, আয়না, আরও অনেক ধরনের খেলনা। আর কলমগুলো রয়েছে অনেক সুন্দর সুন্দর, বাচ্চারা দেখলেই নিতে চাবে। আর এখানে রয়েছে মাটির করল্লা, আরও অনেক কিছু। এখানে একটি সাদা লতানো ফুলের গাছ। সাদা ফুল মানেই একটা অন্যরকম টান, ভালোবাসা। সাদা ফুলগুলো আসলেই অনেক সুন্দর লাগে। নগর ভবনের বৃক্ষ মেলায় ফল গাছ বিক্রি করছে ফল সহ। ফল এখন যেহেতু ড্রাগনের সময়, দেখলাম যে অনেকগুলো ড্রাগন গাছে ড্রাগন ধরে আছে, তারপর বেদেনা গাছে বেদেনা ধরে আছে, আরও অনেক ধরনের ফল গাছ আছে। আপনারা যদি এখান থেকে ফল গাছ নিয়ে যান, একেবারে ফল সহ নিয়ে যেতে পারবেন। বাসায় যেই ফল গাছ থেকে ছিঁড়েই খেয়ে নেবেন। ড্রাগনগুলো এত সুন্দর লাল লাল হয়ে আছে, মনে হচ্ছে গাছ থেকে ছিঁড়ে ছিঁড়েই খেয়ে নিই।
আর এখানে কিছু কিছু জিনিস এত ভালো লেগেছে, এই যে পাখির ঘরগুলো দেখতে পাচ্ছেন। আমরা তো সবসময় ছোট্ট ছোট্ট পাখির ঘর দেখি, আর এখানে একটা অনেক বড় হচ্ছে পাখির ঘর। এখানে যে ছোট বাচ্চাদের দোলনার মতো ঠিক, এই যে কত সুন্দর লাগছে। এখন কিন্তু বর্ষার সময়, এখন আপনারা যেই গাছই লাগাবেন না কেন হয়ে যাবে। তাই দেরি না করে এখনই ফুল গাছগুলো বা ফল গাছগুলো নিয়ে যান আর লাগিয়ে ফেলুন। এখানে একটা মোটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের দাম শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন, 15-16 হাজার টাকা দাম। এই দোকানের গাছ সাজানোগুলো দেখে আমার অনেক ভালো লেগেছে। কি নাম? ধরেছে।
অনেক দেখছি, এই প্রজাতিগুলো দেখে দেখে অভ্যস্ত।
আমাদের সব দোকান ঘুরে দেখা হয়ে গেছে, তো আর ভিডিও বড় করছি না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।